শুভ অপরাহ্ন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে শুক্রবার বিকেল, এখন বাজে 4:42। তো আমি এখানে মূলত আসছি আমার বন্ধুর ফার্মে। কিছুদিন আগে একবার আসছিলাম, সেটা হচ্ছিল ওই যে ফার্মটা দেখা যাচ্ছে, আর সাথে অপূর্ব আছে, বাবলু, উসমান, স্বপন, সবাই আমরা এখানে আসছি সবজি নেওয়ার জন্য, কারণ ওর ফার্মে যথেষ্ট সবজি রয়েছে। আর সবচেয়ে বেশি যেটা আছে সেটা হলো টমেটো। আর টমেটোর প্রচুর দাম কমে যাওয়ার কারণে অপূর্ব অনেকটা হতাশ। আর সে তার টমেটোর যথেষ্ট মূল্য পাচ্ছে না। তো আমরা আসলাম এখন ওর কাছ থেকে কিছু টমেটো নেওয়ার জন্য। টমেটো আছে, কফি আছে, লাউ আছে, যেটা ভালো লাগে সেটা, করলা আছে, সিমও আছে। তো আমি অলরেডি চলে আসছি। দেখা যাচ্ছে পাকা পাকা টমেটো। টমেটোর অতিরিক্ত দাম কমে যাওয়ার কারণে যদিও 4-5 টাকা পাইকারি মূল্য, যেটা নেহাতি কম। হ্যাঁ, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, প্রচুর। টমেটোগুলো পাকা অবস্থায় আছে, অনেক টমেটো পাকছে, অনেক। অবশেষে এই যে মাত্র এইটুকুন পথ দিয়ে ঢুকতে হলো। আমার এর ভিতরে অনেক স্ট্রাগল করার পরে ঢুকে পড়লাম। অসাধারণ ফলন, অসাধারণ। তো এখন সিজনের মাঝখানে ফসলের এরকম কম দাম হওয়াতে হতাশ আমার বন্ধু। আচ্ছা, এই যে একটা ফুলকপি দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর হয়েছে ফুলকপিগুলো। এটা গোলকপি। আর এই পাশে লাউ গাছ, লাউ যদিও কম আছে কিন্তু অনেক সুন্দর লাউ। আমার এক্সপিরিয়েন্স আছে আগের খাওয়ার। টমেটো, এইদিকে সিম গাছ। ওরা সবাই গবেষণা করতেছে কি দিয়ে কি করলে ভালো হবে। যদিও কেউ ফসল চাষ করার সম্পর্কেও ধারণা রাখে না, অথচ জ্ঞানিষ্ঠ বুদ্ধিজীবীগণ বুদ্ধি দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে হলো সিম। এদিকে মরিচ, নতুন নতুন গাছ হয়েছে।
তো এখানে আবার মাছ চাষও চলতেছে, সব মিলে একটা ফুল প্যাকেজ।
তোর পরিচর্যা ভালো হয়েছে বলে মনে হয় এরকম ভালো হয়েছে।
আমাদের না পয়সা কোনো চিন্তা
হ্যাঁ, তোর পরিচর্যা ভালো হয়েছে বন্ধু, এই জন্য টমেটো হয়েছে।
আমার 89,600টার টমেটো বেচছি।
তো আমাদের বন্ধু আমাদের ইনফরমেশন দিচ্ছে, সে 89,000 টাকার টমেটো অলরেডি বেশি ফেলাইছে, তারপরও উদ্যোক্তার হচ্ছে না।
টমেটো আমাদেরকে উদ্যোক্তা করছে না, ওরম উদ্যোক্তা হবেও না।